নমস্কার, Lottery Sambad official channel. Lottery Sambad official চ্যানেলে রবিবারের সকাল মানেই ভাগ্যফলের অনুষ্ঠান। সেই সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানে আমি শ্রী গোপাল উপস্থিত হয়েছি। এ সপ্তাহটি আপনাদের কেমন যাবে? Lottery Sambad OFFICIAL চ্যানেলে যারা সাবস্ক্রাইবার রয়েছেন, যারা দর্শক রয়েছেন, আপনাদের প্রত্যেকের সপ্তাহের আগামীর যে 7টি দিন রয়েছে সেই 7টি দিন কিভাবে কাটাবেন বা আপনাদের সেই 7টি দিন কেমন হতে পারে, কেমন যেতে পারে তা জানাতেই আমি রবিবারের সকালে এসে উপস্থিত হই এই চ্যানেলে এবং বিভিন্ন রাশির সপ্তাহের 7টি দিন কিভাবে যেতে পারে তা আমি আগাম জানিয়ে দিই। তো চলুন দেখে নেব এ সপ্তাহে আমাদের যে নৈসর্গিক রাশিচক্র রয়েছে, যে প্ল্যানেটারি পজিশন রয়েছে, যেই প্ল্যানেটারি পজিশন আপনাদের জীবনে এ সপ্তাহে প্রভাব ফেলবে সেটি কি অবস্থায় রয়েছে। বৃহস্পতি রয়েছে মিথুন রাশিতে, কেতু রয়েছে সিংহ রাশিতে, সপ্তাহের শুরুতেই চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে, মকর রাশিতে রবি এবং মঙ্গল জোটবদ্ধ অবস্থায় রয়েছে, কুম্ভে তিনটি গ্রহ রয়েছে, রাহু, বুধ এবং শুক্র। এই কুম্ভ রাশিতে রাহু, বুধ, শুক্রের অবস্থান এ সপ্তাহে কিন্তু নানা ধরনের প্রতিক্রিয়া, নানা ধরনের ফল আপনাদের দিতে পারে। শনি রয়েছে মীন রাশিতে। এই যে গ্রহের অবস্থান, তার পাশাপাশি আপনাদের ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত রাশিচক্র এবং সংখ্যার খেলা, বিভিন্ন সংখ্যা বিভিন্ন দিনে বিভিন্ন রাশির পক্ষে কারক হয়ে উঠতে পারে, শুভ হয়ে উঠতে পারে, ম্যাজিক দেখাতে পারে। সেই সংখ্যা, এই কম্বিনেশন আপনাদের জীবনে এ সপ্তাহে কি প্রভাব ফেলবে, মেষ রাশির জীবনে কি প্রভাব ফেলতে পারে? 8ই ফেব্রুয়ারি রবিবার থেকে 14ই ফেব্রুয়ারি শনিবার পর্যন্ত দেখে নেব মেষ রাশির জীবনে এ সপ্তাহে কি কি ঘটনা ঘটতে পারে। আয়ের ক্ষেত্রে আপ ডাউন চলবে সপ্তাহে। এ সপ্তাহে বিলাসিতা, বেহিসাবি খরচ একটু বেড়ে যেতে পারে, বাড়িতে কেনাকাটার ব্যাপারটা একটু বাড়তে পারে। ব্যবসায়ীদের ব্যবসা ভালো যাবে, তবে খুব যে আয় বাড়বে, যেটা প্রথমেই বললাম যে আয়ের ক্ষেত্রে একটা আপ ডাউন চলবে, তবে ব্যবসা মোটামুটি ভালো যাবে।
এ সপ্তাহে স্ত্রী বা স্বামীর প্রাপ্তিযোগ রয়েছে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে কিছুটা হলেও সাফল্য বাড়বে, কিন্তু তার মানে এই না যে সাফল্য বাড়া মানেই অর্থ বেড়ে যাওয়া। চাপ কমবে, পারিপার্শ্বিক কিছু পরিস্থিতি ভালো থাকবে। মঙ্গলবার বুধবার এই দুটি দিন শুভ নয়, বাকি দিনগুলো অনেকটাই শুভ যেতে পারে। যারা সরকারি চাকরির চেষ্টা বা সেই সংক্রান্ত ব্যাপারে যুক্ত রয়েছে তাদের এ সপ্তাহে সাফল্য আসবে। যারা বিভিন্ন সেক্টরে অস্থায়ী কর্মী রূপে বা কন্ট্রাক্টর, ঠিকা শ্রমিক রূপে কাজ করে, এ সপ্তাহে কিন্তু যে পার্মানেন্ট হয়ে যাওয়া বা স্থায়ী কাজের একটা সুযোগ পেয়ে যাওয়া, তার একটা সংবাদ আপনারা পেতে পারেন। এই সপ্তাহটি বিবাহের যোগাযোগের পক্ষে অত্যন্ত শুভ। যারা বিবাহের যোগাযোগ করছেন বা একটা তারিখ দিন ঠিক করার চেষ্টা করছেন, আমি বলবো এই সপ্তাহে আপনারা এটাকে ফাইনাল করে নিতে পারলে শুভ হবে। ছাত্রছাত্রীদেরও সপ্তাহটি অনেকটাই ভালো কাটবে। পুলিশ, সেনা বিভাগ অর্থাৎ বিভিন্ন প্রশাসনিক দপ্তর, আর্মি, এইসব ক্ষেত্রে যারা কাজ করেন তাদের সম্মান লাভ হবে। এই সপ্তাহে ভ্রমণেরও একটা যোগাযোগ আসার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় শুভ ফল লাভ হবে, আগেই বললাম। শারীরিক ব্যাপারে বলি, শারীরিক ব্যাপারে হাই প্রেশার, হার্ট সংক্রান্ত কোনো সমস্যা, যাদের অলরেডি এইসব সমস্যাগুলো রয়েছে, আমি বলবো এই সপ্তাহে একটু সতর্ক থাকতে। লাকি সংখ্যা হবে 4। বৃষ রাশির পক্ষে সপ্তাহটি কেমন হবে? সপ্তাহের শুরুতেই মানসিক অস্থিরতা একটু বেড়ে যেতে পারে। কর্মজীবনে শত্রু আপনাদের বাড়বে, কারণ বৃষ রাশির ব্যক্তিদের 2026 সালটি কিন্তু অত্যন্ত শুভ। ফলে সপ্তাহগুলো আপনাদের দেখবেন নানা দিক থেকে যোগকারক হচ্ছে, জীবনে সাফল্য আসছে। এই সাফল্য দেখে আপনার পারিপার্শ্বিক শত্রুরা সবসময় আপনাকে একটা ক্ষতি করার চেষ্টা করবে, আপনার জীবনে সমস্যা আনার চেষ্টা করবে, আপনার উন্নতিতে ঈর্ষান্বিত হয়ে পড়বে। ফলে সবসময় আপনাকে বদনাম এবং একটা অপবাদ করার তারা গোপন চেষ্টা চালাবে। এটা এ সপ্তাহে বেড়ে যেতে পারে। এ সপ্তাহ তাই এসব ব্যক্তিদের হাত থেকে একটু বুঝে চলবেন। কর্মজীবনে আপনাদের খুব একটা সমস্যা এ সপ্তাহে আসবে না। যারা চাকরি করেন চাকরির ক্ষেত্রেও বেশ ভালো ফল হবে। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত অবশ্যই অতিরিক্ত কিছু পাওনার যোগ রয়েছে। যারা প্রপার্টি কিনতে চাইছেন, বাড়ি ঘর বা যে কোনো ধরনের জমি, প্রপার্টি এসব কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন বা মূল্যবান কোনো জিনিস বাড়িতে ইলেকট্রনিক্স অনেক দামি জিনিস হয় সেরকম মূল্যবান জিনিস কিনতে চাইছেন, তাদের পক্ষে এ সপ্তাহে এইসব ব্যাপার দিক থেকে শুভফল লাভ হবে। যারা কম বয়সী পড়ুয়া রয়েছে তাদের কিন্তু পড়াশোনা একটা অস্থিরতা দেখা দেবে। এই অস্থিরতার কারণে বিদ্যায় সমস্যা আসবে। ফ্যান্সি পোশাক অর্থাৎ দামি পোশাক, ইলেকট্রনিক্স দ্রব্য, যারা ট্রান্সপোর্ট সংক্রান্ত ব্যবসা করেন, দামি খাবার বা ফ্যান্সি খাবারের ব্যবসা করে, পানীয়, এইসবের ব্যবসায় ভালো লাভ হবে। শিক্ষকতা, এমআরের চাকরি, ডিলার ডিস্ট্রিবিউটর সংক্রান্ত পেশায় যারা রয়েছে তাদেরও উন্নতির যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 2 এবং 8।
মিথুন রাশি, মিথুন রাশির পক্ষে সপ্তাহটি কি হতে পারে? মিথুন রাশির পক্ষে এ সপ্তাহে বাধা কমবে। যারা সপ্তাহটিকে বিভিন্নভাবে প্ল্যানিং করতে চান, পরিকল্পনা করে এগোতে চান, যদি সেটা করে নিতে পারেন, এ সপ্তাহে পজিটিভ কিছু রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যেমন ধরুন চাকরির যোগাযোগ, বেকার যারা চাকরি নিয়ে যারা হয়রানি হচ্ছেন, চাকরি পাচ্ছেন না, তারা যে কোনো সেক্টরে যদি কোথাও কোনোভাবে একটি চাকরি পেয়ে যান, আমি বলবো এই সপ্তাহে সেই চাকরিটি ধরে নেওয়াই ভালো। এছাড়া বিবাহের যোগাযোগও এ সপ্তাহে শুভ হবে। যদি সংখ্যাকে কাজে লাগাতে পারেন, যেটা আমি প্রত্যেক দিন বলি, এ সপ্তাহে আপনাদের যেহেতু বিভিন্ন দিক দিয়ে শুভ যোগ রয়েছে, তাই সংখ্যাকে কাজে লাগালে ফটকা আয়, লটারি প্রাপ্তিরও যোগ রয়েছে। ব্যবসায়ীদের পক্ষে সপ্তাহটি বেশ সাপোর্টিভ হবে। আপনারা এই সপ্তাহটিকে যদি কাজে লাগান, অতিরিক্ত পাওনা বা আপনাদের যারা কম্পিটিটর রয়েছে, শত্রু রয়েছে, তারাও পরাজিত হবে। মিথুনের যারা মহিলা রয়েছেন তাদের হাতে টাকা পয়সা আসবে এবং তারা যদি কাজের সঙ্গে বা পেশার সঙ্গে যুক্ত থাকেন, কর্মজীবনে উন্নতি ঘটবে। পড়াশোনার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের সাফল্য আসবে, বিশেষ করে উচ্চশিক্ষা যারা রয়েছে তাদের শুভ ফল লাভ হবে। এ সপ্তাহে শ্বশুর বাড়ির কোনো প্রপার্টি, অনেকে দেখবেন শ্বশুর বাড়ির প্রপার্টি ভাগযোগ হয়ে আপনারা কিছু পেয়ে যান। এ সপ্তাহে শ্বশুর বাড়ির কোনো প্রপার্টি বন্টন হতে পারে বা ভাগযোগের সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ব্যবসায়ীরা এ সপ্তাহে শুভ ফল কিন্তু লাভ করবেন। তবে যারা ডেলিভারি বয় বা বিভিন্ন আজকের দিনে, আজকালকার দিনে প্রচুর ছেলে মেয়েরা ডেলিভারির কাজ করছে, এই যারা ডেলিভারির কাজকর্ম করে তাদের আমি এ সপ্তাহে একটু সাবধানে বাইক বা তাদের যানবাহন যেটি রয়েছে স্কুটি, এগুলোকে সাবধানে চালাতে বলবো। এ সপ্তাহে এসব দিক থেকে একটা চোট আঘাত, রক্তপাত পাওয়ার যোগ রয়েছে। লাকি সংখ্যা হবে 6। কর্কট রাশি, কর্কট রাশি কিভাবে সপ্তাহটি কাটাবেন? সপ্তাহটি অত্যন্ত শুভ কর্কটের পক্ষে। ব্যবসায় প্রবল সাফল্য আসবে। এ সপ্তাহে আকস্মিক প্রাপ্তি, ফটকা আয়, এ ধরনের একটা যোগ রয়েছে। খাবার, কনস্ট্রাকশন, হোটেল, দালালি, রাজনীতি, সমস্ত ধরনের ব্যবসায় এবং রাজনীতির সঙ্গে যারা যুক্ত রয়েছে রাজনৈতিক দিক থেকে একটা উন্নতির যোগ। যারা ট্রান্সপোর্টের ব্যবসা করেন, প্রমোটিং করেন, কলকারখানা যাদের রয়েছে, যারা কলকারখানার সঙ্গে যুক্ত ব্যবসা করেন বা কলকারখানায় কাজ করেন, তাদের ভালো ফল এ সপ্তাহে লাভ হবে। দাম্পত্য জীবনে এ সপ্তাহে একটু অশান্তি বা মান অভিমান চলবে, সেদিকটা আপনাদের নজর রাখতে হবে। আয় বৃদ্ধির কারণে, যেহেতু আপনার আয় বৃদ্ধি হয়েছে এ সপ্তাহে, সেই আয় বৃদ্ধির কারণে আবার অতিরিক্ত একটা ব্যয় করার প্রবণতাও আসবে, যার জন্য আমরা যাকে সহজ কথায় বলি ফালতু খরচেরও একটা সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় সাফল্য আসবে। তবে এ সপ্তাহে বাবার স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা দেখা দিতে পারে বা সেই স্বাস্থ্য সমস্যার পেছনে ব্যয় হওয়ার যোগ রয়েছে এবং সেটি নিয়ে সপ্তাহের শেষের দিকে বেশি চিন্তা আসবে। চাকরিজীবীদের নিজস্ব প্রতিষ্ঠানেই একটা প্রমোশনের যোগ রয়েছে। নতুন কোনো চাকরি বা পেশা খোঁজার প্রয়োজন হবে না। যারা নতুন করে স্টক মার্কেট বা বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে ইনভেস্ট করতে চাইছেন, যদি সে ধরনের ঝুঁকি নিতে পারেন, এ সপ্তাহে লক্ষ্মী কিন্তু আপনাদের মুখ ফেরাবে না। এ সপ্তাহে একটা নতুন বন্ধু লাভ, নতুন কারো সঙ্গে যোগাযোগ হওয়ার সম্ভাবনাও রয়েছে। স্কিনের সমস্যা বা মূত্রজনিত কোনো সমস্যা, মূত্রের সমস্যা এ সপ্তাহে দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 1 এবং 9। 8ই ফেব্রুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি সিংহ রাশির কেমন যাবে? একটা নেগেটিভ চিন্তা নিয়ে এই সপ্তাহটি সিংহ রাশির শুরু হবে। একটা দুশ্চিন্তা হবে কি হবে না, একটা দ্বিধা দ্বন্দ্ব বা কোনো একটা খারাপ চিন্তাই যেন এই সপ্তাহের শুরুতে মাথার মধ্যে ঘুরপাক খাবে। ফলত যে একটা কর্মের ক্ষেত্রে, একটা নিজের পেশাগত ক্ষেত্রে এই যে নেগেটিভ চিন্তা হঠাৎ করে একটু ডিস্টার্ব দিতে পারে। যারা কোনো একটি প্রতিষ্ঠানে কাজ ছেড়ে চলে এসছেন, অনেকদিন আগে সেখান থেকে কাজ ছেড়ে বেরিয়ে গেছে, সেই পুরনো প্রতিষ্ঠান থেকে কিন্তু এ সপ্তাহের মাঝামাঝি কাজের যে বা আপনাকে নতুন করে আবার সেখানে যোগ দেওয়ার জন্য একটা অনুরোধ বা ডাক আসতে পারে। কর্মক্ষেত্রে এ সপ্তাহে মানসিক অস্থিরতা চলবে। সপ্তাহের মাঝামাঝি থেকে কিছুটা হলেও সেই অস্থিরতা কমবে। ব্যবসায়ীদের ব্যবসায় যদি মন দিতে পারেন, অবশ্যই অবশ্যই কিন্তু সপ্তাহের মাঝামাঝি থেকে শুভ ফল লাভ হবে। পারিপার্শ্বিক কিছু শত্রু আপনাদের এ সপ্তাহে ডিস্টার্ব করার চেষ্টা করবে। এমনকি কর্মজীবনে বা কর্মক্ষেত্রে যারা চাকরিতে রয়েছেন, বিপরীত লিঙ্গের মানুষদের থেকে, অর্থাৎ যারা পুরুষ রয়েছেন তাদের মহিলাদের থেকে, যারা মহিলা রয়েছেন তাদের পুরুষদের থেকে একটা সমস্যা, একটা আপনাকে সবসময় কাজ করতে ডিস্টার্ব করা, এ ধরনের ব্যাপার থেকে কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। এ সপ্তাহে ব্যয় কমাতে হবে, কারণ একটা ব্যয় বেড়ে যাওয়ার টেন্ডেন্সি আসবে। বুধবার দিন পর্যন্ত যেহেতু সময় অতটা ভালো নয়, তাই বুধবার দিনেও হঠাৎ করে কিছু বাধাবিঘ্ন আসতে পারে। তারপর থেকে আপনাদের সপ্তাহটি ভালো এবং কম বেশি মিশ্র ফল লাভ হবে। শনিবার দিনটি অত্যন্ত শুভ। সপ্তাহের শেষ খুব ভালো কিছু খবর, ভালো কিছু একটা পাওনা, ভালো কিছু একটা যোগাযোগ দিয়ে সপ্তাহটি শেষ হতে পারে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটিতে মিশ্র ফল লাভ হবে। এই সপ্তাহে রক্তপাত, যারা মহিলা রয়েছেন তাদের গাইনের কোনো গাইনোজনিত কোনো সমস্যা বা জননতন্ত্রীয় কোনো সমস্যা দেখা দিতে পারে। লাকি সংখ্যা হবে 7 এবং 2।
কন্যা রাশি, কন্যা রাশির পক্ষে সপ্তাহের সূচনা ভালো হবে, তবে মাথায় রাখবেন সপ্তাহের সূচনা ভালো হলেও রবি, সোম, মঙ্গল এই তিনটি দিন কিন্তু অত্যন্ত ভালো গেলেও বুধবার থেকে একটা বাধা, একটা ডিস্টার্ব, কাজের ক্ষেত্রে একটা প্রতিকূলতা তৈরি হবে। তাই চেষ্টা করবেন সপ্তাহের শুরুতেই আপনাদের যে গুরুত্বপূর্ণ কাজগুলো বা পরিকল্পনাগুলো, প্ল্যানিংগুলো, এগুলোকে শেষ করে নেওয়ার। যারা হার্ডওয়্যারের ব্যবসা করেন, ধাতব জিনিসের ব্যবসা করেন, খাদ্যশস্য বা শুকনো খাবারের ব্যবসা করেন, ফার্নিচার এ ধরনের জিনিসের ব্যবসা করেন, গাড়ি, ট্রান্সপোর্ট, স্ক্র্যাপ জিনিস, ভাঙাচোরা পুরনো জিনিসপত্রের ব্যবসা করেন, তাদের পক্ষে এ সপ্তাহটি অত্যন্ত শুভ। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, হঠাৎ করে ঝুটঝামেলা, যশোহানি ঘটতে পারে, বিশেষ করে সপ্তাহের মাঝামাঝির পর থেকে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় মিশ্র ফল লাভ হলেও খেলাধুলা বা এক্সট্রা যেসব কারিকুলাম রয়েছে, ক্রিয়েটিভ বিষয় রয়েছে, সেই সব দিক থেকে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ হবে। কন্যা রাশির যারা মহিলা রয়েছেন, কর্মক্ষেত্রে বা পারিপার্শ্বিক ক্ষেত্রে বন্ধুদের সঙ্গে একটা বিবাদ, সহকর্মিনীর সঙ্গে একটা বিবাদ, মতানৈক্য ঘটতে পারে, বন্ধু বিচ্ছেদ ঘটতে পারে। এ সপ্তাহে ভ্রমণের কোনো প্ল্যানিং, ভ্রমণের কোনো পরিকল্পনা, হয়তো ভেবেছিলেন এ সপ্তাহে কোথাও বেড়াতে যাবেন, সেই বেড়াতে যাওয়ার পরিকল্পনা পণ্ড হতে পারে, ক্যান্সেল হতে পারে। লাকি নাম্বার হবে 5 এবং 6। এরপর দেখে নেবো তুলা রাশির পক্ষে সপ্তাহটি কি হতে পারে। এ সপ্তাহে তুলা রাশির ব্যক্তিদের একটা মানসিক স্বস্তি আসবে, মানসিক একটা তৃপ্তি আসবে। সপ্তাহটি সামগ্রিকভাবে শুভ ফল দেবে। ব্যবসায়ীদের ব্যবসা ক্ষেত্রে লাভ বাড়বে, একটা সুনাম বাড়বে, প্রসার এবং প্রতিষ্ঠা লাভ হবে। এ সপ্তাহে ফটকা আয়ের অর্থাৎ হঠাৎ কিছু প্রাপ্তির যোগ রয়েছে। যারা গৃহ বাড়ি সংক্রান্ত ব্যাপার নিয়ে পরিকল্পনা করছেন যে একটা বাড়ি করব বা একটা ফ্ল্যাট কিনবো বা এইসব নানা ধরনের চিন্তা যাদের মাথায় ঘুরছে, তাদের এ সপ্তাহে এ ধরনের প্ল্যানিং পরিকল্পনা শুভ যোগাযোগ এনে দিতে পারে। এ সপ্তাহে অনেকেই চেষ্টা করছেন বাড়িঘর করবেন, যেহেতু সপ্তাহটি শুভ, অনেকে বাড়িঘর করার জন্য বা ফ্ল্যাট কেনার জন্য হোম লোনের পেছনে দৌড়ন, ব্যাংকে দৌড়ঝাঁপ করেন। এই সপ্তাহে সেই হোম লোন স্যাংশন হয়ে যাওয়ার একটা যোগ রয়েছে। বন্ধুর সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, কারণ এ সপ্তাহটি বন্ধু যোগ আপনাদের ভালো নয়। যারা কমার্সের বিষয় নিয়ে পড়াশোনা করছে, হোটেল ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্ট সংক্রান্ত বিষয়ে পড়াশোনা করছে, তাদের পক্ষে সপ্তাহটি শুভ। ওইসব সূত্র ধরেও কর্মলাভের যোগাযোগ বা চাকরির যোগ রয়েছে। তুলার যারা মহিলা রয়েছেন, তাদের এ সপ্তাহে সেন্ট্রাল গভর্নমেন্ট বা রাজ্য সরকারের বিভিন্ন প্রশাসনিক দপ্তর, পুলিশ, সেনাবাহিনী, এইসব ক্ষেত্রে কর্মলাভের যদি চেষ্টা করেন অত্যন্ত শুভ ফল লাভ হবে। নতুন কোনো প্রেমের সম্পর্ক এ সপ্তাহে গড়ে উঠতে পারে। এ সপ্তাহে পেটের কোনো সমস্যা, গ্যাস অম্ল, এগুলো আপনাদের কষ্ট দেবে, এই ব্যাপারে সতর্ক থাকবেন। লাকি নাম্বার হবে একটি 8।
এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ফটকা আয়, আকস্মিক প্রাপ্তি, ব্যবসায় সাফল্য এলেও শত্রু কিন্তু এ সপ্তাহে আপনাদের পিছন ছাড়বে না। এ সপ্তাহে শত্রু বেড়ে যাবে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় একটা অস্থিরতা, সহপাঠীর সঙ্গে বিবাদ, মতানৈক্য, এইসব ব্যাপারগুলো এ সপ্তাহে রয়েছে। চাকরিজীবীদের চাপ বাড়লেও অতিরিক্ত পাওনারও কিন্তু একটা যোগ রয়েছে, অর্থাৎ কর্মজীবনে চাপ থাকবে, কিন্তু অনেকের বিভিন্ন চাকরিতে দেখা যায় উপরি পাওনা আসে, সেই উপরি পাওনার যোগ প্রবল রয়েছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন এজেন্সি মারফত, আজকালকার দিনে অনেকে বিভিন্ন এজেন্সির মাধ্যমে বিদেশে চাকরিতে চলে যান, এ সপ্তাহটি সেই ধরনের বিদেশে যাওয়ার ব্যাপারে অত্যন্ত শুভকারক হবে। সেলস মার্কেটিং, কমিশন ভিত্তিক পেশা, যারা এলআইসি বা এই বিভিন্ন বীমা কোম্পানির এজেন্ট, এই এলআইসি এজেন্ট, এদের কিন্তু এ সপ্তাহটি অত্যন্ত শুভ। এছাড়াও শেয়ার মার্কেটিং, স্টক মার্কেট এসবে ইনভেস্ট করলে এ সপ্তাহটি আপনাদের অনেকটাই শুভ ফল দেবে। ব্যবসায়ীরা যদি কোনো ব্যবসায় ইনভেস্টও করেন এ সপ্তাহে সাফল্য পাবেন। যারা জমির দালালি করেন, প্রমোটিং করেন বা বড় ধরনের এই প্রমোটিং ব্যাপার নিয়ে যুক্ত থাকেন, তাদের আমি এই সপ্তাহে সাবধান করব। এ সপ্তাহটি হঠাৎ গন্ডগোলে জড়িয়ে পড়ার একটা যোগ রয়েছে এবং সেখান থেকে আপনাদের একটা বিপদ ঘটতে পারে, রক্তপাত ঘটতে পারে। লাকি সংখ্যা হবে 3 এবং 7। এরপর দেখে নেব সপ্তাহটি ধনুরাশির পক্ষে কেমন যাবে। এ সপ্তাহটি একটু বুঝে আপনারা চলবেন। এ সপ্তাহে অতিরিক্ত ঝুঁকি যদি নিয়েও নেন, লাভ কিন্তু খুব একটা হবে না, কারণ এ সপ্তাহটি আর্থিক দিক থেকে, লাভের দিক থেকে খুব একটা শুভ নয়। ফলত ব্যবসায়ীরা মিশ্র ফল পাবেন। কর্মক্ষেত্রে একটা আপ অ্যান্ড ডাউন চলবে। চাকরিজীবীদের কর্মজীবনের চাপ বাড়বে। এ সপ্তাহে যদি মনে করেন কোনো কর্ম পরিবর্তন করবেন, সেই কর্ম পরিবর্তন কিন্তু শুভ হবে না। পড়াশোনার ক্ষেত্রে একটা অস্থিরতা চলবে। এ সপ্তাহে যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের প্রাইভেট যে টিউটর, বাড়িতে যিনি পড়ান, গৃহশিক্ষক বা শিক্ষিকা, তার চেঞ্জ হতে পারে বা বদল হতে পারে। নিজস্ব যেসব গোপনীয়তা রয়েছে সেই সব গোপনীয়তা সবার সামনে মেলে ধরবেন না বা কাউকে বলবেন না, কারণ আপনি এসব কিছু বলে ফেলে আপনার অজান্তেই শত্রু তৈরি করবেন এবং এ সপ্তাহে এ ধরনের ব্যাপার থেকে আপনারই একটা নিন্দা বা চর্চা হতে পারে। সপ্তাহের শুরুটা কিছুটা ভালো হলেও শুক্রবার এবং শনিবার অত্যন্ত অশুভ, বাধা তৈরি হবে, ব্যয় বাড়বে এবং নানা ধরনের সমস্যার মুখে পড়তে হবে। এ সপ্তাহে কাউকে ধার বাকি বা টাকা পয়সা দিয়ে সাহায্য করতে যাবেন না, সেই টাকাটা বেমালুম আপনার হাতে ফিরে আসার না সম্ভাবনা একদমই নেই। অর্থাৎ আপনি যদি কাউকে টাকা দিয়েও দেন, দেখবেন যে পরে আর সেটা ফেরত পাচ্ছেন না। তাই এ সপ্তাহে এইসব ব্যাপার থেকে কিন্তু দূরে থাকবেন। মহিলা যারা রয়েছেন ধনুর, তারা কিন্তু এ সপ্তাহে কম বেশি স্বাস্থ্য সমস্যায় ভুগবেন, সে ব্যাপারেও সতর্ক থাকতে হবে। লাকি সংখ্যা হবে 7 এবং 9।
মকর রাশির কথা বলবো। বর্তমান সপ্তাহটি অত্যন্ত শুভ। এ সপ্তাহে আপনারা অনেক অনেক শুভ ফল লাভ করবেন। এ সপ্তাহে সব ধরনের চাকরি বা ব্যবসায় উন্নতি হবে এবং সমস্ত ব্যাপার থেকে একটা আয় বেড়ে যাওয়া, যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক বিষয়ে সাফল্য পাওয়া, এই ব্যাপারগুলো এ সপ্তাহে রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। বিভিন্ন পরীক্ষার রেজাল্ট বা পরীক্ষায় বসলে অত্যন্ত শুভ এবং ভালো ফল আপনারা পাবেন। যারা চাকরির পরীক্ষায় বসবেন বা এ সপ্তাহে বসতে চাইছেন, সেটাও আপনাদের পক্ষে যোগকারক হবে। এইবারের যে সপ্তাহে যেসব চাকরির পরীক্ষাগুলো রয়েছে, সেসব পরীক্ষা থেকে কিন্তু কর্মলাভের যোগ রয়েছে। এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন চাকরির যারা চেষ্টা করছেন, তাদের সেই সব চাকরিরও একটা বিভিন্ন দিক খুলে যেতে পারে। ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল বিষয়ে প্রবল উন্নতির যোগ। এছাড়াও যারা রিসার্চের সঙ্গে যুক্ত রয়েছেন, দীর্ঘদিন ধরে সাফল্য পাচ্ছেন না, রিসার্চ গবেষণার সঙ্গে যুক্ত এইসব ব্যক্তিদের সাফল্য এবং সুখ্যাতি লাভ হবে। নাটক, অভিনয়, ক্রিয়েটিভ বিষয়ে সাফল্য আসবে। যারা মহিলা রয়েছেন, মহিলাদের কিন্তু এ সপ্তাহে একটা, অনেক মহিলা আছেন নিজের চেষ্টায় গৃহবাড়ি করেন, ফ্ল্যাট কেনেন। এ সপ্তাহে মকরের মহিলাদের কিন্তু গৃহবাড়ি বা প্রপার্টি কেনার একটা যোগ রয়েছে। এ সপ্তাহে চোখের সমস্যা আপনাদের ভোগাতে পারে। লাকি সংখ্যা হবে 4 এবং 6। এরপর কুম্ভ রাশিকে কি ফল দেবে সপ্তাহটি দেখব। এ সপ্তাহে তুলনামূলক বাধা কমবে। কুম্ভ রাশিরা অনেক বাধা বিঘ্নর মধ্যে দিয়ে চলেছেন, এই সপ্তাহে তুলনামূলক বাধা কমবে। ব্যবসায়ীরা অনেকটাই সুফল পাবেন। মানসিক অস্থিরতাও এ সপ্তাহে অনেকটা কমবে। নতুন আশা এবং স্ফূর্তি নিয়ে যদি আপনারা একটা কাজ শুরু করতে পারেন, মানসিকতা আপনাদের সেরকমই তৈরি হবে এ সপ্তাহে। ফলে কর্মজীবন একটা সাফল্য পাওয়া। চাকরিজীবীদেরও কর্মক্ষেত্রের জটিলতা অনেকটা কমবে, চাপ কমবে। পেন্ডিং কিছু অর্থ, অনেকের যে এরকম না যে প্রত্যেক মাসেই মায়না পেয়ে যান, বহু মানুষ আছেন বিভিন্ন জায়গায় কাজ করেন, ঠিকঠাক করে মায়না পান না, অনেক দিন ধরে টাকা পয়সা পেন্ডিং হয়ে থাকে। এ সপ্তাহে সেই সব কিছু পেন্ডিং অর্থ আপনাদের হাতে আসবে। বিশেষ কোনো বন্ধু বা আত্মীয় সূত্র ধরে, আপনার খুব কাছের কোনো বন্ধু, কাছের কোনো আত্মীয়, তাদের সূত্র ধরে একটা ভালো কাজের যোগাযোগ বা তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা চাইলেন আপনার বিশেষ কাজে, সেই অর্থ সাহায্য মিলতে পারে। তবে নতুন কোনো ইনভেস্ট, ব্যবসায় কোনো ইনভেস্ট এ সপ্তাহে কিন্তু আপনারা করবেন না। এ সপ্তাহে আপনাদের যে পার্সোনাল ডকুমেন্টস, আইডি প্রুফ, এই সমস্ত বিষয় নিয়ে একটা জটিলতা দেখা দিতে পারবে। বর্তমানে দেখবেন অনেকেই এসআই এর হিয়ারিং হচ্ছে, সেখানে যেতে হচ্ছে, বিভিন্ন ডকুমেন্টস শো করতে হচ্ছে বা নিজের পার্সোনাল ডকুমেন্টসেও কিছু ভুলভাল, এই ধরনের পরিস্থিতিগুলো এ সপ্তাহে আসতে পারে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি শুভ, বিদ্যায় সাফল্য আসবে। এ সপ্তাহে পরিবারের কোনো বয়স্ক ব্যক্তি বা পুরুষ কোনো ব্যক্তির স্বাস্থ্য সমস্যা নিয়েও কিন্তু একটা চিন্তা হতে পারে। লাকি সংখ্যা হবে একটি 5।
শেষ রাশি মীন রাশির কথা বলবো। মিনের পক্ষে সপ্তাহের সূচনা ভালো না হলেও, সপ্তাহের সূচনাটা একটু ডিস্টার্বের মধ্যে থেকে হলেও বুধবার থেকে কিন্তু আপনাদের সময় আপনাদের অনুকূল থাকবে। আপনারা বেশ কিছু সুযোগ সুবিধা পাবেন, ভালো ফল পাবেন। কর্মজীবনও সাফল্য আসবে, নতুন কিছু যোগাযোগ আসতে পারে। বেকাররা ছোটখাটো কাজও পেয়ে যাবেন। তবে আমি বেকারদের বলবো যে যে কাজটি আপনারা এখন পাবেন, এ সপ্তাহে পাবেন, আপনারা কিন্তু সেটিকে ধরে নেবেন, না হলে কিন্তু এই যে সুযোগগুলো হয়তো পরের সপ্তাহে আপনারা নাও পেতে পারেন। এই সপ্তাহে কম বেশি একটা ঋণ শোধের সম্ভাবনা, যাদের কাছে অনেকে টাকা পয়সা পান তাদের কিছু টাকা পয়সা শোধ করার যোগ আপনারা বা সুযোগ আপনারা পাবেন। তবে কোনো প্রলোভনে পা দেবে না। অনেকেই দেখবেন যে পরিস্থিতি জটিল থাকলে টাকা পয়সার লোভে পড়ে যান, অনেকে টাকা পয়সা দিয়ে চাকরি কিনতে যান, অনেকে টাকা পয়সা দিয়ে কোনো একটা ভালো কিছু পাওয়ার আশা করেন। এ ধরনের কোনো ফাঁদে আপনারা কিন্তু এ সপ্তাহে পা দেবেন না। এ সপ্তাহে চাকরি পরিবর্তনও আপনাদের শুভ হবে না। ব্যবসায়ীদের আয় কিন্তু আগের সপ্তাহের থেকে বা বিগত দিনে আপনাদের যে আয়ের ক্ষেত্রে একটা সমস্যা ছিল সেইখান থেকে আপনাদের অনেকটা আয় বৃদ্ধি হবে। এ সপ্তাহে সন্তানের ব্যাপারে আপনাদের যারা ছেলে মেয়ে রয়েছে, যারা মীন রাশির একটু বয়স্ক ব্যক্তি, যাদের অলরেডি ফ্যামিলি রয়েছে, সন্তান রয়েছে, তাদের সন্তানের ব্যাপারে একটা চিন্তা বা তাদের স্বাস্থ্য বা পড়াশোনা নিয়ে একটা চিন্তার বিষয় হতে পারে। গৃহে ছোটখাটো অনুষ্ঠানের কারণেও হঠাৎ করে কিছু অর্থ ব্যয় হবে। লাকি সংখ্যা হবে 2 এবং 9। মেষ থেকে মিন 12টি রাশির সপ্তাহের দিনগুলো কেমন যাবে আমি জানালাম। আপনারা অনুষ্ঠানটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে নিজেদের রাশির সপ্তাহের দিনগুলো কিভাবে যাবে তা আপনারা আগাম জেনে নিতে পারবেন। Lottery Sambad OFFICIAL চ্যানেলটি আমি অনুরোধ করব, আপনারা এই চ্যানেলটি অত্যন্ত ভালো একটি চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে বা এই চ্যানেলে বিভিন্ন যে সংবাদ পরিবেশন হয় সেগুলো ভালো লাগলে অবশ্যই লাইকস দেবেন, কমেন্টস লিখে জানাবেন এবং নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন। তাহলে এই চ্যানেলে যেসব অনুষ্ঠানগুলো প্রতিনিয়ত আসছে আপনারা তা সরাসরি দেখতে পাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। দেখা হবে আগামী সপ্তাহে এই দিন এই সময়। নমস্কার।